আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দুপুরে রান্না করেছিলাম খিচুড়ি এবং গরুর মাংস, সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি গরুর মাংসগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে কিছু গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা, দারচিনি, এলাচ। আর এখানে হচ্ছে আমি পেঁয়াজ বাটা দিয়েছি, তারপর দিয়েছি আদা রসুন পেস্ট দুই টেবিল চামচ করে। গরুর মাংস রান্না করার ক্ষেত্রে প্রতি এক কেজিতে এক টেবিল চামচ করে আদা বাটা বা রসুন বাটা দিতে হয়, তো আমি সেই নিয়ম অনুযায়ী দিয়েছি। আর এখানে হচ্ছে হলুদ দিয়েছি কালার অনুযায়ী, আর মরিচ দিয়েছি দেড় টেবিল চামচ। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। আর ধনিয়া গুঁড়াও দিয়েছি দেড় টেবিল চামচ, আর জিরে গুঁড়ো দিয়েছি দেড় টেবিল চামচ। তো তারপর হচ্ছে আমি এখন কাঁচামরিচ দিয়ে দিলাম কিছু, আর লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী, আর কিছু পরিমাণ তেল দিয়ে বা পরিমাণ মতো তেল দিয়ে আমি এখন মাংসগুলো মাখিয়ে নিব। আর মাখিয়ে রান্না করলে কিন্তু অনেক বেশি মজা লাগে খেতে, আমার কাছে তো অনেক বেশি পছন্দ। আর এই যে মাখাবো, মাখানোর পরে যে একটা ঘ্রাণ আসে, সেই ঘ্রাণটা কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আজকে একদম রান্না করব গ্রামের মতন করে। আগেকার মানুষ যেভাবে রান্না করতো, মাখিয়ে রান্না করতো, এখন কিন্তু গ্রামের মানুষও মাখিয়ে রান্না করাটা ভুলে যাচ্ছে। কিন্তু আমার কাছে তো অনেক বেশি পছন্দ মাখিয়ে রান্না করা। আমার কাছে মনে হয় মাখিয়ে রান্না করলে গরুর মাংসের স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। তো এখানে হচ্ছে আমি আরেকটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদটা আমার কাছে মনে হচ্ছিলো যে একটু কম কম, তো দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, আর খুব সুন্দর ঘ্রাণ আসছে। গ্যাসের চুলাটা এখন অন করে নিলাম। এখন কড়াইটি বসিয়ে দিব। কড়াইটা বসিয়ে হচ্ছে আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে গরুর মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিব। তো এখন হচ্ছে ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। আর আমি এর মধ্যেই খিচুড়ি রান্না করার জন্য কিছু চাল ডাল ভালোভাবে ধুয়ে পানিতে ভিজিয়ে রাখলাম। আর এই যে গরুর মাংসটা কিন্তু বেশ ভালোভাবে কষিয়ে গেছে, মানে অলমোস্ট প্রায় কষানো হয়ে গেছে। তো এখন কিছু আলুর টুকরো দিয়ে দিব। তো আলু দিয়ে আবারও হচ্ছে ভালোভাবে নেড়ে চেড়ে দিব, আর বেশ কিছুক্ষণ সময় কষিয়ে নিয়ে তারপর হচ্ছে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আর এই যে দেখতে পাচ্ছেন কতটা কালার সুন্দর এসেছে, আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। এখন খিচুড়ি রান্না করবো, এর জন্য একটি কড়াইয়ে পেঁয়াজগুলো আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এদিকে হচ্ছে গরুর মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। এই যে পেঁয়াজটা প্রায় অলমোস্ট ভাজা হয়ে গেছে। আর এখানেও কিন্তু আমি মশলাগুলো সব কিছু দিয়ে কষিয়ে নিয়েছি, যা যা দেওয়া প্রয়োজন, আদা, রসুন, হলুদ, জিরে, ধনিয়া, যা যা দেওয়া লাগে সব কিছু দিয়েছি। আর হচ্ছে ধুয়ে রাখা চালগুলো দিয়ে এখন ভালোভাবে এগুলো ভেজে নিতে হবে। তো আমি ভালোভাবে উল্টে পাল্টে নিচ্ছিলাম। আর বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি চাল ডালগুলো ভেজে নিব, তাতে খিচুড়িটা খেতে অনেক বেশি মজা লাগবে। গরুর মাংসগুলো কষানো হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এদিকে হচ্ছে চাল ডাল ভাজাও কিন্তু প্রায় হয়ে গেছে, এই যে কালার দেখে বুঝতে পারছেন। তো আমি গরম পানি করে রেখেছি, এখানে পরিমাণ মতো লবণও দিয়েছি, স্বাদ অনুযায়ী আপনারা দিবেন। আর গরম পানিটা দিয়ে দিলাম। চাল ডাল যতটুকু নিয়েছি তার ডাবল পরিমাণ দিয়েছি। আর কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম।
আর অনেকক্ষণ পরে হচ্ছে যে খিচুড়ি কিন্তু হয়ে গেছে। আর খিচুড়ির কালারটাও দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। গরুর মাংসে বাগার দেওয়ার জন্য এখানে আমি পেঁয়াজ আর রসুন কুচি লাল লাল করে ভেজে নিলাম। এখন গরুর মাংসের উপর দিব, তাহলে একটা সুন্দর ঘ্রাণ আসে। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই যে রান্নার ফাইনাল লুক, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।